প্রায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিলের জন্য দায়ী বর্তমান রাজ্যসরকার। বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান বিজেপি জেলা নেতৃত্ব। এদিন বিজেপি ওবিসি মোর্চা জেলা সভাপতি চিরঞ্জীব দেবনাথ জানান, বিশেষ একটা সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই সরকার ক্ষমতায় এসে ওবিসি দুভাগে বিভক্ত করে, ওবিসি এ এবং ওবিসি বি। আজ যে জনগণের হয়রানি হচ্ছে, এর জন্য দায়ী রাজ্যসরকার। বিজেপি নেতৃত্বরা জানান, আমরা হাইকোর্টের রায়কে স্বাগত জানাই। বিজেপি জেলা সাধারণ সম্পাদক মিঠু দাস জানান, আজ জনগণকে খেসারত দিতে হচ্ছে, এর জন্য দায়ী রাজ্যসরকার।
আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাচ্ছি, আর এই রায়কে আমি স্বাগত জানাচ্ছি, হাইকোর্টের রায়কে আমি স্বাগত জানাচ্ছি এবং পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগের দাবি জানাচ্ছি। কারণ এটা দেখুন, 2011 সনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে কী করলো? ওবিসিদেরকে ওবিসি এ এবং ওবিসি বি দুই ভাগে ভাগ করে দিল। এটা একমাত্র বিশেষ এক সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, যেটা গোটা ভারতবর্ষের মধ্যে কোথাও নেই। আর এর মধ্যে ওবিসি এতে কাদেরকে রাখলো? বিশেষ এক সম্প্রদায়কে ওবিসি এতে রাখলো। তাদেরকে সমস্ত সুবিধাগুলি, ওবিসিদের যে সুবিধা থাকে, সমস্ত সুবিধাগুলি, যত সুবিধা, যত চাকরি হয়েছে ওবিসি কোটা থেকে, তার মধ্যে 99.6% ওবিসি জনসংখ্যার হয়েছে। তো এটা আগেই বলেছি, একমাত্র বিশেষ এক সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির এটা প্ল্যান, এটা চক্রান্ত। এরকম অনেক ভুয়া, অনেক ভুয়া এরকম ওবিসি করে তাদেরকে সুবিধা পাইয়ে দিয়েছে। তার জন্য এই যে 5 লক্ষ লোকের যে আজকে হয়রানি হবে, এর মধ্যে হিন্দু ওবিসিও যারা আছে তাদেরকে হয়রানি, একমাত্র মমতা ব্যানার্জি এটার দায়ী।
আর এছাড়া অভিযোগ করছে এসসি এবং এসটির ক্ষেত্রে সেম মানে পরিস্থিতি, সেটা করা হলো না। এর ফলে অনেক ভুয়ো এসসি সার্টিফিকেট বের হবে, এসটিও বের হবে, সেটা নিয়ে অনেকে অভিযোগ করছে, সেটা নিয়ে কি বলবেন?
হয়েছে, এটা হয়েছে। মমতা ব্যানার্জির আইন, এটা তো ওনার নিজের আইন, উনি নিজে তৈরি করে, উনি তো কোনো আইন মানে না। কোথাও আজ অব্দি এসএসসিতে এত লোক বাতিল হলো কিসের জন্য? উনি তো নিজে যা মনে করেন তাই করছে। তো আজকে এই জন্যই তো বলছি, মমতা ব্যানার্জির আর একদিনও 24 ঘন্টা আর ক্ষমতায় থাকার যোগ্য নয়। যত এত কিছু প্রমাণিত হলো, এর দ্বারাই ওবিসি কে যেভাবে ঠকানো হলো, আমরা জেলা ওবিসি মোর্চা থেকে আমরা দাবি জানাচ্ছি, পদত্যাগের দাবি জানাচ্ছি মমতা ব্যানার্জিকে।
আপনার কি ওবিসি?
হ্যাঁ, আমি ওবিসি।
সার্টিফিকেট রয়েছে আপনার?
হ্যাঁ, আমারও 2010 সনের পরে হয়েছে। তাহলে এরকমভাবে কত লোকের হয়রানি, সমস্ত দায়ভার পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির।
আপনার নাম আর দায়িত্ব কি?
আমি চিরঞ্জিত দেবনাথ, আলিপুরদুয়ার জেলা ওবিসি মোর্চা সভাপতি।